আপনাকে কেউ জাদু করেছে কি না বা আপনাকে কেউ বান দিয়েছে কি না, এর আলামত কয়েকটা আছে। তা হচ্ছে, এক নম্বর হচ্ছে আপনার শরীর যদি খারাপ লাগে, সবসময় আপনি আনচান আনচান থাকেন, আপনার কোনো কাজের মধ্যে আপনার মন বসে না, এমন যদি হয়ে যায় তাহলে মনে করবেন যে আপনাকে অবশ্যই জাদু করেছে। বা এটা এই সিমটমটা যে কারো উপরে যদি পড়ে বা এরকমভাবে মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি ধরে নেবেন যে আপনাকে কেউ জাদু করেছে। জাদু কিভাবে করবে? আপনার নাম দিয়ে, আপনার পিতার নাম দিয়ে জাদু করতে পারে, অথবা আপনার চুল দিয়ে জাদু করতে পারে, অথবা আপনার ব্যবহারকৃত কোনো বিষয় নিয়ে, জিনিস নিয়েও কিন্তু জাদু করা সম্ভব। এজন্য এই জাদু থেকে আপনি কিভাবে বাঁচবেন তা হচ্ছে চারকুল, কোরআনুল কারীমের মধ্যে চারকুল আছে, চারকুল পড়বেন। এটা পড়ার পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন 7 বার। চারকুল বলতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এইভাবে আপনি চারকুল পড়বেন। পড়ার পরে দেখবেন ইনশাআল্লাহ আপনার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে এবং আপনি সুন্দরভাবে সব কিছু আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা এটি করতে চান এটি করতে পারেন, বা আমাদেরকে বললেও ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের যদি মনে হয় যে জাদু করেছে তাহলে ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ এটা ব্যবস্থা করে দিতে পারবো। এই নম্বরে যোগাযোগ করবেন 01643063744। ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি আপনাদের এই কাজটুকু করে দিতে পারবো। আমি আপনাদের কাছে এই আশাটা রাখতে পারি। তো আপনারা সকলেই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই পর্যন্তই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।